আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ১ পাউন্ড ওজনের লেমন বার্থডে কেকের একটি রেসিপি। এই কেকটা আমি ওভেন ছাড়া চুলাতে বেক করেছি। খুব সহজভাবে এই কেকটা আজ আমি তৈরি করেছি। যারা lemon ফ্লেভারের কেক খেতে পছন্দ করেন, আশা করছি রেসিপিটি তাদের কাজে লাগবে। কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেবার জন্য একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে দিয়ে দিলাম ১/৪ চা চামচ পরিমাণ বেকিং সোডা, ১ চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণ খেতে পছন্দ করেন তারা দেবেন, চাইলে বাদ দিতে পারেন। প্রায় ১ টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। আর কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই এই শুকনো উপকরণগুলো চেলে নেবেন, তাহলে কেকটা একেবারে পারফেক্ট হবে। এবারে খুব ভালোভাবে সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা বড় বাটির মধ্যে আগে থেকেই দুটো ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে রেখেছি। আপনারা চাইলে একসাথেও বিট করে নিতে পারেন, তবে আলাদা করে নিলেই কেকটা বেশি ভালো হবে। এবার মিডিয়াম স্পিডে আমি এটাকে বিট করে নেব। একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবারে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছি। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই ১ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। তো কিছুক্ষণ পর মেরাংটা রেডি হয়ে গিয়েছে, একেবারে ফ্লাফি হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো সয়াবিন তেল। যেহেতু এটা স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে তেলের পরিমাণটা খুবই কম দিতে হয়। সাথে এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ গ্রেট করে রাখা লেবুর খোসা। আমি লেবুর যে সবুজ অংশটা আছে সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কোনোভাবেই সাদা অংশটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। দিয়ে দিচ্ছি প্রায় ২ চা চামচের মতো লেবুর রস। আর এই লেবুর খোসাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কেকের মধ্যে, চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য। সাথে দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ lemon ইমালশন। আপনারা চাইলে lemon এসেন্সটাও দিতে পারেন। এই lemon ইমালশনটা ব্যবহার করার ফলে কেকের মধ্যে খুব সুন্দর একটা লেবুর ফ্লেভার পাবেন। এখানে ২-৩ ফোঁটার মতো সবুজ কালার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর আগে থেকে যে কুসুম দুটো উঠে রেখেছিলাম সেটা দিয়েও হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি বিট করা যাবে না, তো এটা মেশানো হয়ে গিয়েছে। বিটারের কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। একবারে উপকরণগুলো দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। প্রায় ৩-৪ বারের মতো দিয়ে আমি এটাকে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিয়েছি। এই তো ব্যাটারটা মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি আগে থেকে একটা হার্ট শেপের মোল্ডে একটা কাগজ বিছিয়ে তাতে তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর পুরো ব্যাটারটা দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরের বাতাসটা বের হয়ে যায়। আজকে আমি চুলায় বেক করব। এজন্য চুলায় বড় একটা পাত্রে আগে থেকে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। তারপর পাত্রটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে এটাকে আমি 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নেব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দেব। প্রায় 25 মিনিট পর কেকটা হয়ে গিয়েছে বা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকের জন্য ক্রিমটা রেডি করে নেব। এজন্য একটা আমি বড় বোলের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়েছি। এবারে বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে এটাকে আমি বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ lemon ইমালশন। এতে করে ক্রিমের মধ্যে খুব সুন্দর একটা lemon ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটার মতো সবুজ ফুড কালার। কালারটা এখানে অপশনাল, আর আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে এটা মিক্সড করে নিতে পারেন। এই তো আমি ক্রিমটাকে খুব ভালোভাবে প্রায় 4-5 মিনিটের মতো বিট করে নিয়েছি। ক্রিমটা একেবারে রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে এটা স্টিফ হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দেব ক্রিমটাকে। এখানে আমি 1/4 কাপ পরিমাণ হোয়াইট চকলেটের সাথে 3 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হুইপ ক্রিমও মিশিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটার মতো সবুজ ফুড কালার। এটাকে আমি গরম পানির ভাপে গলিয়ে নিলে আমাদের গানাশটা রেডি হয়ে যাবে। এভাবে করে আমি গানাশটা রেডি করে নেব। আর গানাশটাকে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নেব। এবারে আমি কেকটাকে ডেকোরেশন করে নেব। এজন্য অফ ক্যামেরায় আমি কেকটা স্লাইস করে নিয়েছি। এই তো দেখুন দর্শক, কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমি কেকটাকে দুই ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে 3টা স্লাইসও করে নিতে পারেন। এবার একটা কেক বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 3 টেবিল চামচ পানির সাথে 2 টেবিল চামচ চিনি মিশিয়ে একটা সুগার সিরাপ করে নিয়েছি। সুগার সিরাপটা দিয়ে খুব ভালোভাবে আমি কেকটাকে ব্রাশ করে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো করে কেকটা ডেকোরেশন করে নেবেন। এই তো প্রথমে আমি সুগার সিরাপটা খুব ভালোভাবে দিয়ে নিচ্ছি, তারপরে কিছুটা ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিমটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে দিয়ে নিতে পারেন।
এবারে একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে আরও যে এক স্লাইস কেক ছিল সেটা দিয়ে খুব ভালোভাবে এটাকে বসিয়ে নিয়েছি। তারপর বাকি সুগার সিরাপটাও খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপর কিছুটা ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। প্রথমেই কেকটাকে একটু কভার করে নিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে করে খুব সুন্দরভাবে ফিনিশিংটা আনা যায়। এই তো আমি তার সাইডে একটু ক্রিম দিয়ে এটাকে একটু ফিনিশিং আনার চেষ্টা করছি।
এভাবে করে আমি কিছুক্ষণের জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে খুব বেশি সময়ের জন্যও রাখতে পারেন, এতে করে কেকটাতে আরও সুন্দর ফিনিশিং আনতে পারবেন। তো আমি আধা ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে আবারও কিছুটা ক্রিম দিয়ে এটাকে কভার করে নিচ্ছি। এই তো ক্রিম দিয়ে আমি মোটামুটি কভার করে নিয়েছি। যেহেতু আমি প্রফেশনালভাবে কেক বানাই না, তাই আমি কেকটা খুব ভালো একটা ডেকোরেশন করতেও পারি না। আমি আমার মতো করে ডেকোরেশন করে নিচ্ছি। আগে থেকে যে গানাশটা রেডি করে রেখেছিলাম সেই গানাশটাকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি চারো সাইড দিয়ে দিয়ে দেব। গানাশের মধ্যে দুধের পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে গানাশটা পাতলা হয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন দুধটা আর একটু কম দিয়ে গানাশটা তৈরি করতে, তাহলে গানাশটা একেবারে পারফেক্ট হবে। এবারে চারো সাইড দিয়ে গানাশটা দিয়ে দিচ্ছি। এই তো পাতলা হওয়ার কারণে এটা খুব ভালো হয়নি, তারপরেও মোটামুটি হয়েছে। এবারে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে 2D nozzle set করে কিছুটা ক্রিম ভরে নিয়ে এখানে একটু গোলাপ তৈরি করে নিচ্ছি। এই তো আমি এখানে এক চাপ করে দিয়ে গোলাপ তৈরি করে নিয়েছি, আর বাকি যে ক্রিম ছিল সেটা দিয়ে আমি বর্ডার তৈরি করে নিয়েছি। এবারে আমি বাকি যে গানাশটা ছিল সেই গানাশটা আমি ওপর দিয়ে ঢেলে দিয়েছিলাম। তারপর কিছুটা লেবু গোল গোল করে কেটে দুভাগ করে নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে ভিডিও ক্লিপটা। এই তো ভীষণ মজাদার ১ পাউন্ড ওজনের লেমন কেক পুরোপুরি রেডি। কেকটাকে আমি ১ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর পরিবেশন করেছি। কেকটাকে কিছুক্ষণ ফ্রিজে রাখলে এর পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। কেকটা আমি কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভীষণ মজার হয়েছিল এই লেমন কেকটা, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। যারা lemon ফ্লেভারের কেক খেতে পছন্দ করেন তাদের তো খেতে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।